Hello, good afternoon ma'am.
হ্যাঁ, গুড আফটারনুন। বলছি এটা স্মিতা ম্যামের স্যালন তো?
হুম হুম স্পিকিং।
উনি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই রুমে আছে, আসুন।
ওই তো।
হ্যাঁ ম্যাম, আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের এই স্যালনের অনেক ভিডিও দেখেছি, তাই আমরা দুজন এসেছি তোমাদের স্যালনে।
হুম, আসুন না, বসুন।
তো ঠিক আছে, ঠিক আছে, বলো এখানে বস,
বসুন ম্যাম।
বসবো তো? হ্যাঁ।
হ্যাঁ, বসুন।
বলছি তোমাদের এই স্যালনের অনেক ভিডিও দেখেছি, এত সুন্দরভাবে তোমরা স্কিন কেয়ার করো, কি কি মানে কি কি তোমাদের এখানে স্কিনের মানে যা যা হয় সেগুলো যদি একটু বলো তাহলে ভালো হয় খুব। আর হ্যাঁ বলো।
ম্যাম, আমাদের এখানে ফেশিয়াল হয় স্কিন অনুযায়ী, প্লাস হেয়ার ট্রিটমেন্ট হয়, হেয়ার কালার, যেটা নর্মাল সব ফেসিয়াল মানে স্যালনে হয় সেটা আমাদেরও স্যালনে হয়। অ্যান্ড স্কিন অনুযায়ী দেখেই আমরা রেকমেন্ড করি ফেশিয়াল।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা তো একদমই হাউস ওয়াইফ, আমরা দুই যা, আমরা তোমার হ্যাঁ এই জন্য হ্যাঁ তোমার কাছে এসছি।
দেখেছি ভিডিওতে।
তুমি আমাদের স্কিন দেখে তুমি যেইটা অ্যাপ্লাই হয় এই স্কিনের ওপর, যা যা দিয়ে ফেসিয়াল করা যায় তুমি সেটা করো, তোমার ওপর নির্ভর। আর সত্যি ভালো লাগে, তোমার অ্যাড দেখে এসছি, তোমাকে অনেকবার ভিডিওতে দেখেছি, এই জন্য আজ হুম ভালো লাগে তাই এসছি।
খুব ভালো লাগে আর কি আমাদের।
তুমি আমাদের একটু এবার পুজোতে একটু সুন্দর করে দাও তোমার।
আর যেহেতু সামনে পুজো।
হ্যাঁ পুজো তো, আর যা করি আমরা বাড়িতে নর্মাল একদমই হাউস ওয়াইফ, ওই বাড়ির জিনিস দিয়ে যা একটু করি। এই প্রথম কিন্তু আমরা ফেসিয়াল করতে এসেছি তোমার অ্যাড দেখে। তোমার স্যালনের এত সুন্দর ডেকোরেশন আর তোমাদের এত সুন্দর যত্ন সহকারে সব করো না, ভালো লাগে, তাই ভাবছি একবার তোমার কাছ থেকে করে দেখি কেমন হয়। ঠিক আছে?
একদম ম্যাম, আমরা স্কিন আপনার দেখেই রেকমেন্ড করব কোনটা ফেশিয়াল আপনার জন্য ভালো হবে।
হুম। আচ্ছা ঠিক আছে।
আর ম্যাম কী কী করাবেন, মতলব শুধু ফেশিয়াল?
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়াল করাবো, আর যদি চুলটা একটু হেয়ার স্পা করে করি তো করব। ঠিক আছে?
ঠিক আছে, হুম হুম হুম। হেয়ার স্পা হয়ে যাবে আপনার।
ঠিক আছে। হুম।
তো আগে আমরা ম্যাম হেয়ার স্পার দেখে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
ফেশিয়ালের আমাদের একটু ক্লায়েন্ট চলছে, তো একটু বিজি আছে, তো একটু পরে আমরা ওই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন কি এখানে একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়েই ইজি হয়।
আসতে হয়।
হ্যাঁ, সবারই জন্য তো আমরা পুরো টাইম দিই, তো তাড়াহুড়োতে আমরা একদম কাজ করি না, সবারই জন্য একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি। না না, আর এই এইটা তো স্যালনে একটু টাইম নিয়ে আসতেই হয়।
হ্যাঁ, আমি এটাই ভাবি কি কাজটা মানে কাজ ভালো হয় যেন ক্লায়েন্টের, ঠিক আছে, ওই জন্য একটু টাইম নিয়ে করি,
সত্যি সত্যি। হুম হুম হুম। তাড়াহুড়ো করে না করাই ভালো, হ্যাঁ। ঠিক ঠিক একদম।
ঠিক আছে?
ম্যাম, আপনার না একটু গ্রে হেয়ার হয়ে গেছে, তো একটু রুট টাচ আপ করে দিব?
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে, করো। তবে আমি না বাড়িতেই করি।
বাড়িতে কী কালার করেন ম্যাম?
হ্যাঁ, বাড়িতে করি। বাড়িতে এমনি প্যাকেটে যা হয় সেটাই করি, কোনো এমনি এসে করি না।
আচ্ছা।
তবে দেখো যেটা ভালো হয় তাহলে তুমি সেটা করে দাও।
আচ্ছা, ঠিক আছে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি যেটা আমাদের কাছে প্রফেশনাল কালারগুলো আছে আমরা ওইটাই অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পুজো আছে তো একটু আলাদা কিছু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আর আপনার হেয়ারটা খুব ড্রাই হয়ে গেছে, তো একটা ভালো হেয়ার স্পা দিয়ে দিচ্ছি, যেটা আপনাকে আপনার হেয়ারটাকে একটু হাইড্রেট করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ড্রাইনেস মানে ড্রাই হয়ে ডিপ কন্ডিশনিং করবে, হেয়ার স্পা ডিপ কন্ডিশনিং করে তো, তো ওইটা করে দিচ্ছি, একটু ডিপ কন্ডিশনিং করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, তুমি করো। যদি আবার আমি দেখছি যে খুব আমার ভালো লাগছে, তাহলে আবার আমি আবার তোমাদের কাছেই আবার আসবো।
অবশ্যই ম্যাম, আসবেন।
আর তোমাদের যা অ্যাড দেখছি ওই জন্যই তো চলে আসলাম আরও তাড়াতাড়ি করে।
আমাদের স্যালন ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক- বেশ ভালোই তো লাগছে।
হুম, আসতে কোনো প্রবলেম হলো না ম্যাম?
না না না, কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে ম্যাম।
এই দেখো বন্ধুরা, দেখেছো দিদিকে হেয়ার কালার হেয়ার স্পা হচ্ছে। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমরা আলোচনা করতেছিলাম আমরা একটু চুলের যত্ন আর স্কিনের যত্ন নেব। আর আজকে আমি কোথায় এসেছি জানো? আজকে আমি এসেছি হচ্ছে কাঁকুড়গাছির the Fortune স্যালনে। এই স্যালনে আসতে গেলে তোমাদের বিধাননগর স্টেশন থেকে একদম অটো করে কাঁকুড়গাছির মোড়ে নামতে হবে। মোড়ের থেকে একটু হেঁটেই কানাডা ব্যাংক, ব্যাংকের ঠিক উল্টা দিকের গলি দিয়ে কিছুটা হাঁটার পরই ডান দিকে হচ্ছে the Fortune salon. এই যে এখানে দেখো আমার হেয়ার কালার হেয়ার স্পা হচ্ছে, দিদিও হেয়ার কালার হেয়ার স্পা করবে। আমাদের দুজনের সার্ভিস চলছে। আর প্রত্যেকটা মানে এখানে যা মেয়েরা সার্ভিস দেয় এত সুন্দর, এত যত্ন সহকারে, কি বলবো। আর এই দেখো দিদির এখানে হেয়ার স্পা হেয়ার কালার হচ্ছে, দিদি খুব খুশি, বলছে কি ভালো লাগছে। দিদির অনেক দিনের ইচ্ছে আমি আজকে এখানে এনে পূরণ করলাম। দেখো সবারই তো একটা ইচ্ছে থাকে, তাই ভাবলাম যে আমাদের ইচ্ছেটা পূরণ হচ্ছে। আর তোমাদের কিন্তু আমি ফোন নাম্বার স্ক্রিনে আর কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা যখন আসবে অবশ্যই কিন্তু ফোন করে যোগাযোগ করে অবশ্যই আসবে। এই দেখো এখানে দিদির হচ্ছে মেনিকিয়ার হচ্ছে। দিদি তো এটা করার জন্য খুব ব্যস্ত ছিল। আমার হাতগুলো কি কালো কালো হয়ে গেছে, আর দেখো হাসি হাসি মন। দিদির অনেক দিনের ইচ্ছে আমি পূরণ করলাম। আর বলছি কি সুন্দর করে করছে, আমার একটুও ব্যথা লাগছে না। আর এই দেখো আমার এখানে ফেসিয়াল হচ্ছে। আর এখানে কি জানো তো, প্রত্যেকটা ফেসিয়ালের যে প্রোডাক্ট সব কটাই ব্র্যান্ডেড প্রোডাক্ট, তুমি যেই ব্র্যান্ডেরই চাও তুমি সেটাই পেয়ে যাবে। আর তাই বলছি তোমরা একবার কিন্তু অবশ্যই ট্রাই করো এই স্যালনে আসার। আমার সকল বন্ধুদের কাছে একটু অনুরোধ রইল, তোমরা সবাই একবার হলে এসো। একবার যদি তুমি এই বোনেদের সার্ভিস নাও, তুমি বারবার আসতে চাইবে। সত্যি কথা বলতে কি আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি আর দিদি বলছি আবার আমরা কোনো এক সময় আসব।
তোমরা অবশ্যই আসার চেষ্টা করো। আমি কিন্তু তোমাদের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো আর কমেন্ট বক্সেও ফোন নাম্বার দিয়ে দেবো। এখানে দেখো পুজো চলে এসছে, জোর কদমে কাজ চলছে, প্রচুর ভিড়। তাই বলছি তোমরা সবাই একবার হলেও এসো কিন্তু ফরচুন স্যালনে। এখানে প্রত্যেকটা স্টাফেরই ভীষণ ভীষণ ভালো ব্যবহার। তোমরা যদি একবার আসো, আমার মনে হয় তোমরা বারবার আসতে চাইবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।